সব বন্ধুকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং ভালোবাসা শুভেচ্ছা জানাই। বন্ধু, তোমাদের জন্য আবার একটা আমরা নতুন বাংলা খাটের ভিডিও নিয়ে চলে এলাম। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, ভিডিওটাকেও টেনে টেনে দেখবে না, টেনে টেনে তুমি দেখলে বুঝতে পারবে না। সঠিক পদ্ধতিতে উন্নত মানের ফাইবার টেনে কিভাবে আমরা ঝকঝকি গালা পালিশ করব। দেখো বন্ধু, এটাকে আমরা হলুদ রং এটাকে মেরে নিচ্ছি, এটাকে এলামাটি বলে এবং কেউ জার্মান বাপ বলে, বুঝলে বন্ধু? কেউ এলামাটি বলে, কেউ জার্মান বাপ বলে। সেই জার্মান বাপটাকে আমরা মেরে নিচ্ছি। এটা একটি বাংলা খাট 6x7 এবং কাঠটা একটু ফ্যাকসা কালারের রয়েছে এবং দুরকম কালারের কাঠ আছে বলে এইটাকে হলুদ বাপ দিয়ে আমরা ঢাকিয়ে নিচ্ছি। ঢাকানোর পরে আমরা কিভাবে ফাইবার টেনে ঝকঝকি চকচকি গালা পালিশ করব সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, বুঝলে বন্ধু? যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন সেসব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যেসব বন্ধুরা আমার ইতিমধ্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো সেসব বন্ধুদেরকে ভালোবাসা শুভেচ্ছা জানাই। বন্ধু, আমার এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর বন্ধু, কে কোথায় থেকে এই ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্টে জানাইতে ভুলবে না। আর আমরা যে পরিশ্রম করে এই ভিডিওগুলো বানাইছি অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে যাবে আর তোমাদের মতামতটা অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবে, বুঝলে বন্ধু? দেখো, দেখছো আমরা এটাকে হলুদ বাপটাকে মারছি, দেখেছো? এটাকে হলুদ বাপটাকে আমরা মেরে নিচ্ছি। আমাদের দুটো মিস্ত্রি আছে। দেখো, হলুদ বাপটাকে মেরে নিচ্ছি। মেরে নেওয়ার পরে আমরা কিভাবে ফাইবার করব, কিভাবে ফাইবারের রং দেবো এবং ম্যাচিং করব সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তোমরা কেউ টেনে টেনে দেখবে না, টেনে টেনে দেখলে হয়তো তুমি বুঝতে পারবে না। আর আমরা এই খাটটির ডিজাইনটা হাতে কেটেছি খুব পরিশ্রম করে। অবশ্যই তোমরা একটা ভালোবেসে আমাদেরকে লাইক দিয়ে যাবে, বুঝলে বন্ধু? আর তোমাদের কোন ধরনের ভিডিও দেখতে ইচ্ছুক অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি সেই ধরনের ভিডিও আবার নিয়ে আসব। দেখছো বন্ধু, আমাদের এটা লাল, আমাদের হলুদ বাব রংটা দিয়ে আমরা এটাকে প্রায় ঢেকে ফেলাইলাম। দেখেছো? এটাকে কেউ বললে হলুদ বাপ, আবার কেউ বলে জার্মান বাপ, আবার কেউ এলামাটি বলে। এটা দু তিন রকম নাম আছে, বুঝলে বন্ধু? তা আমরা এটাকে প্রায় ঢাকিয়ে ফেলাইছি। ঢাকানো হয়ে গেলে আমরা কিভাবে এটিকে একবার 320 সিরিজ পেপার দিয়ে মাজাই করে নেব। আমাদের যে রঙটা মারছি হলুদ বাপটা, এই হলুদ বাপটা শুকিয়ে গেলে আমরা অবশ্যই 320 পেপার দিয়ে একবার মাজাই করে নেব। একবার মাজাই করে নিলে কী হবে বলো তো, ফাইবার টানতে ভালো হবে। সেই জন্য আমরা একবার 320 পেপার দিয়ে অবশ্যই মাজাই করে নেব। 320 পেপার দিয়ে মাজাই করে নিলে ভালো হবে, বুঝলে বন্ধু? যেহেতু আমাদের ওই পিঠটা মারা হয়ে গেল, হলুদ বাপটা আমাদের ওই পিঠটা মারা হয়ে গেল, আবার আমরা পেছন দিকটা মারছি। পেছন দিকটা মারা হয়ে গেলে অবশ্যই আমরা মাজাই করে নেবো একবার 320 পেপার দিয়ে। মাজাই করার পরে আমরা কিভাবে ফাইবার করব সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। ভিডিওটাকেও টেনে টেনে দেখবে না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তাহলে তুমিও করতে পারবে, বুঝলে বন্ধু? আর যদি তুমি না বুঝতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি সব কিছু ঠিকঠাক বুঝিয়ে তোমাকে বলে দেবো। আর বন্ধু অবশ্যই আমাদের ভিডিওটাকে একটা লাইক দিয়ে যাবে, আর কে কোথায় থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, বুঝলে বন্ধু? দেখো বন্ধু, আমরা দেখছো কিভাবে এলা মেরে এটাকে ঢেকে নিচ্ছি। এই এলা মেরে ঢেকে নেওয়ার পরে আমরা 320 পেপার দিয়ে আমরা এটাকে মাজাই করব, 320 পেপার দিয়ে। দেখেছো, হলুদ বাপ রংটা মেরে দিচ্ছি। মারার পরে যখনই শুকিয়ে যাবে তারপরে আমরা 320 নাম্বার পেপার দিয়ে অবশ্যই সুন্দর করে মাজাই করে নেব, যেন কোনো জায়গাতে খোঁচা না থাকে। যেখানে হাত বুলবো একবারে যেন মসৃণ পারান হয়। তাহলে তুমি যেটা কাপড়টা দিয়ে ফাইবার টানবে সেই কাপড়টা ভালো যাওয়া আসা করবে, বুঝলে তো? আর না মাজাই করে যদি তুমি ফাইবার টানো তাহলে ওই খোঁচাগুলো আছে, খোঁচাতে আটকে যাবে, ফাইবারটা ভালো হবে না, বুঝলে বন্ধু? সেই জন্য অবশ্যই 320 পেপার দিয়ে আমরা মাজাই করে নেব। আমাদের প্রায় হলুদ বাপটা মারা শেষের দিকে চলে এসছি আমরা। এবার আমরা এটাকে মাজাই করে নেব। দেখো বন্ধু, এ দেখো, দেখছো হলুদ বাপটাকে আমরা মেরে নিলাম, দিয়ে 320 পেপার দিয়ে একবার মাজাই করে নিচ্ছি, যাতে ফাইবার টানতে ভালো হয় এবং ভালো মসৃণ ফাইবার হয়। সেই জন্য আমরা এটাকে একবার মাজাই করে নিচ্ছি। যে খোঁচাগুলো আছে সেই খোঁচাগুলো এই 320 পেপার দিয়ে মাজাই করে দিলে সেই খোঁচাগুলো নষ্ট হয়ে যাবে আর ফাইবারটা টানতে খুব ভালো হবে, বুঝলে বন্ধু? সেই জন্য আমরা 320 দিয়ে একবার মাজাই করে নিচ্ছি। তারপরে আমরা আবার 320 পেপার দিয়ে যখন আমরা গালা খাওয়াবো ফাইবার করে, তখন আমরা অবশ্যই আবার 320 পেপার দিয়ে অবশ্যই মেজে নেব, বুঝলে বন্ধু? তবে অবশ্যই 7 থেকে 8 কোট গালা অবশ্যই মারতে হবে। 7 থেকে 8 কোট না গালা মারলে ঝকঝকি চকচকি উন্নত মানের পালিশ হবে না। সেই জন্য বন্ধুদেরকে বলবো অবশ্যই তোমরা 7 থেকে 8 কোট অবশ্যই পালিশ মারবে। তারপরে তুমি যে কোনো কেমিক্যাল দিতে পারো, মাস্ক দিতে পারো, উডফিল দিতে পারো, বার্নিশ দিতে পারো। দেখো 320 পেপার, দেখছো বন্ধু? এটা হচ্ছে 320 পেপার। এই 320 পেপার দিয়ে আমরা মাজাই করে নিচ্ছি, দিয়ে ফাইবারটা টানবো। আর ফাইবারে কি কি রং আমরা পাইল দিচ্ছি অবশ্যই সেটা তোমাদেরকে দেখাবো, যে আমরা ফাইবারে কি কি রং দিয়ে আমরা ফাইবারের রংটাকে প্রস্তুতি করছি, তারপরে আমরা ফাইবার টানবো, বুঝলে বন্ধু? আর অবশ্যই 7 থেকে 8 কোট গালা মারতে হবে। 7 থেকে 8 কোট গালা না মারলে খাটটা ঝকঝকি চকচকি পালিশ আসবে না। আর 2 কোট করে গালা মারার পরে অবশ্যই 320 পেপার দিয়ে অবশ্যই একবার করে মাজাই করে নিতে হবে, বুঝলে বন্ধু? আর মাজা ঘষা যত করবে তত ঝকঝকি চকচকি পালিশ হবে এবং ঝকঝকি চকচকি উন্নত মানের পালিশটা হচ্ছে তুমি যত ভালো করে মাজাই করবে এবং যত ভালো উন্নত মানের গালা স্পিরিট ব্যবহার করবে তত তোমার ঝকঝকি চকচকি পালিশ হবে, বুঝলে বন্ধু? আর যেগুলো পটিং আছে সেগুলো পটিংগুলো তো অবশ্যই করে নিতে হবে। আর আমাদের মিঠু ফার্নিচার নামে ইউটিউব চ্যানেলটা অবশ্যই গিয়ে দেখে নেবে। আমাদের পুরাতন ভিডিওগুলো, ভালো ভালো ভিডিও বিভিন্ন কাজের দেওয়া আছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। এই ধরনের ভিডিও যখনই ছাড়বো অবশ্যই যেন তোমার মোবাইলে গিয়ে পৌঁছে যায়। আর তোমার মোবাইলে পৌঁছিয়ে যদি তোমার একটু উপকার হয় তাহলে অবশ্যই আমাদেরকে একটা ভালোবেসে লাইক দিও, বুঝলে বন্ধু?
দেখো আমরা এটাকে মাজাই করে নিচ্ছি। এবার আমরা কিভাবে রং পাইল করব, কিভাবে রং মেশাবো সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। দেখছো বন্ধু? দেখো এটা হচ্ছে এর ভেতরে গালা দেওয়া আছে। এই গালাটাকে আমরা ঢেলে নিচ্ছি একটা পাত্রর মধ্যে। দেখেছো? এই ড্রামটার মধ্যে গালা ভেজানো আছে, 4 লিটার স্পিরিট আছে আর 400 গালা আছে। দেখো এইটা একটি লাল রং যেটা দিলাম, এটা ব্রাউন টাইপেরই লাল রং। এটার নাম হচ্ছে রেড অক্সাইড। এই যে রংটা দিলাম এর নাম হচ্ছে রেড অক্সাইড, বুঝলে বন্ধু? তবে এর সঙ্গে আমরা আরও কিছু রং পাইল দেবো যাতে ফাইবারটা ভালো হয় এবং রংটা যেন ভালো ফুটে, সেই জন্য অবশ্যই আমরা এটাকে রেডি করে নেব। রেডি করার পরে অবশ্যই টেনে দেখব যে হ্যাঁ ঠিক কালারটা আসছে কি না। দেখছো বন্ধু? আমরা একটু টেস্ট করে দেখে নিলাম। দেখে নেওয়ার পরে দেখো এবার আমরা ফাইবারটা টানছি। দেখেছো? এটা কিন্তু ডিপ ব্রাউন লয় কিংবা লাইট ব্রাউনও লয়, বুঝলে বন্ধু? এই রংটির নাম হচ্ছে রেড অক্সাইড। এটা তুমি পেয়ে যাবে যে দোকানে মাল মেটেরিয়ালস কিনবে সেই দোকানেই পেয়ে যাবে। আমরা এটাকে ফাইবার টেনে দিচ্ছি। ফাইবার টানার পরে আমরা এটাকে 7 থেকে 8 কোট অবশ্যই গালা খাওয়াবো। 7 থেকে 8 কোট গালা খাওয়াইলে অবশ্যই তখন এটা ঝকঝকি চকচকি পালিশ চলে আসবে, বুঝলে বন্ধু? দেখছো আমরা কিভাবে সঠিক পদ্ধতিতে কিভাবে ফাইবার টানছি, দেখেছো? আমরা এটাকে সঠিক পদ্ধতিতে যেভাবে ফাইবার টানতে হয় সেভাবেই আমরা এই ফাইবারটাকে টানছি। দেখেছো বন্ধু কিভাবে আমরা এই ফাইবারগুলো টানছি? তোমরাও এইভাবে এই পদ্ধতিতে ফাইবারগুলো টানবে আর আমাদের এই ভিডিওটা আজকে সবটাই দেখাইতে পারবো না, আবার নেক্সট কোনো একটা ভিডিওতে আমরা সব পালিশের ভিডিওটা নিয়ে চলে আসব। অবশ্যই তোমরা কে কোথায় থেকে দেখছো এবং কে কেমন কাজ করছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, তাহলে অবশ্যই আমি শুনে খুশি হব। তবে আজকে তোমাদেরকে দেখাইছি যে ন্যাচারাল কাঠ থেকে কিভাবে হলুদ বাব মেরে আমরা ফাইবার টানবো, সেটা অবশ্যই তোমাদেরকে দেখাইলাম। আর পরের অন্য কোনো ভিডিওতে তোমাদের পুরো পালিশটা দেখাবো। আর কোন ধরনের পালিশ দেখতে ইচ্ছুক সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আমরা সেই ধরনের পালিশ নিয়ে আসব। কারণ যেহেতু আমরা এটাকে সঠিক পদ্ধতিতে কিভাবে আমরা ফাইবার করব হলুদ বাব মেরে, সেটা তোমাদেরকে দেখাইলাম। আর পুরোপুরি যদি ভিডিওটা দেখতে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি পুরো কমপ্লিট ভিডিও আবার আপলোড দেবো, বুঝলে বন্ধু? পুরো ভিডিও আপলোড দেবো। আর যদি তোমার বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আমাদের মিঠু ফার্নিচার নামে ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে নেবে। বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে এবং সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে, বুঝলে বন্ধু? সেই ভিডিওগুলো দেখলে তুমি A to Z সব বুঝে নেবে, আর প্রতিটি স্টেপ বাই স্টেপ বোঝানো আছে এবং বলা আছে, বুঝলে বন্ধু? তারপরেও যদি তুমি না বুঝতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। দেখছো কত সুন্দর ফাইবারগুলো হচ্ছে বলো তো? এবার এই যে আমরা যে ফাইবারটা টানছি, এই ফাইবারটা টানার পরে দু কোট গালা খাইয়ে নেবে। দু কোট গালা খাওয়ানোর পরে 320 পেপার দিয়ে অবশ্যই একবার মাজাই করে নেবে। মাজাই করার পরে আবার দু কোট গালা খাওয়াবে। দু কোট গালা খাওয়ানোর পরে 320 পেপার যেটা পুরাতন হয়ে যাবে, ধার নষ্ট হয়ে যাবে, সেই পেপারটা দিয়ে একবার খুরখুর করে মেজে নেবে। দিয়ে 7 থেকে 8 কোট অবশ্যই তুমি গালা খাওয়াবে, দেখবে খুব সুন্দর ঝকঝকি চকচকে শাইনিং আসবে এবং দেখতে খুব সুন্দর লাগবে, বুঝলে বন্ধু? তা আমরা যে পদ্ধতিতে বলছি এই পদ্ধতিতে অবশ্যই তুমি করো, দেখবে খুব সুন্দর পালিশ হবে। আর বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই ভিডিওগুলো দেখার জন্য বন্ধু। আর কোন ধরনের ভিডিও তোমার দেখতে ইচ্ছুক সেটা অবশ্যই তুমি আমাকে কমেন্টে জানাবে, আমি সেই ধরনের ভিডিও অবশ্যই নিয়ে আসব। আর বন্ধুদেরকে বলবো, বন্ধু আমার এই ভিডিওগুলো অবশ্যই দেখো, যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই তুমি কমেন্টে আমাকে জানাবে, বুঝলে বন্ধু? আর যদি অবশ্যই তোমার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে।
সব বন্ধুকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং ভালোবাসা শুভেচ্ছা জানাই আমাদের এই ভিডিওগুলো দেখার জন্য। বন্ধু, যদি তোমার আর কোনো দেখার ইচ্ছা থাকে তাহলে নেক্সট ভিডিওতে অবশ্যই আমরা নিয়ে আসবো, আমাকে কমেন্টে জানাবে নেক্সট ভিডিও। আর মিঠু ফার্নিচার নামে ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই আমাদের পুরাতন ভিডিওগুলো দেখবে এবং নতুন ভিডিও দেওয়া আছে ওইগুলো অবশ্যই দেখবে যে আমরা কেমন ঝকঝকি চকচকি পালিশ করেছি, বুঝলে বন্ধু? সব বন্ধুকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং ভালোবাসা শুভেচ্ছা জানাই। সব বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমাদের ভিডিওটা এই পর্যন্তই আমরা দেখাইলাম, আবার পরে নেক্সট ভিডিওতে নিয়ে আসব। এবং কোন ধরনের ভিডিও দেখতে ইচ্ছুক এবং কোন ধরনের পালিশ দেখতে ইচ্ছুক অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, বুঝলে বন্ধু? সব বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে কাজ করো। আবার পরে ভিডিওতে দেখা হবে, বুঝলে বন্ধু? দেখো আমরা কত সুন্দর ফাইবার টেনে দিয়েছি, তোমরাও এইভাবে টানবে। সব বন্ধুরা ভালো থাকো।